নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি মণিপুর থেকে বাণীর ফৌজি ব্লগের বাণী বলছি। আজ সকালটা মাতাজির মন্দিরে গেলাম, মাতাজিকে দর্শন করব বলে। আর দূর থেকে দেখুন দেখা যাচ্ছে জলাধারগুলো। এখানে আমাদের পুরো ক্যাম্পের জল স্টক করে রাখা হয়। যাই হোক, মাতাজিকে প্রণাম করব বলে মন্দিরের উপরে উঠেই গেলাম এবং মাকে দর্শন করে প্রণাম করে নেমে আসলাম। রবিবারের সকাল মানেই বেশ কিছুটা সময় আড্ডা, গল্প আর দুজনের দু কাপ কফি, বেশ সুন্দর সময়টা কাটে। আর বেশ কিছুটা মুহূর্ত এক একটা পল যেন স্মৃতির খাতায় লিখতে থাকে এক একটা দিনের হিসাব। কফির সাথে নিয়েছিলাম একটা হানি পটেটো, বেশ সুন্দর ছিল খেতে। আর নিয়েছিলাম পর্ন রাইস ভেজিটেবলস, এটাও বেশ সুন্দর খেতে ছিল। রবিবারের দুপুরের লাঞ্চটা বেশ মজা লাগে, বেশ সুন্দর লাগে খেতে। দুজনের একসাথে বসে গল্প করা আর লাঞ্চ। ব্যাস, চলুন আমরা তাহলে হোটেলে লাঞ্চটা সেরেই নিই। যতক্ষণ লাঞ্চ করছিলাম ততক্ষণ দুজনের গল্প, কখনো বা নিজেদের মোবাইল দেখা, এই করেই বেশ কিছুটা সময় কেটে গেল। যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে চলে আসলাম সবজির মার্কেটে। এক রাশ আঙুরের মাঝখানে ক্যামেরাটা চলে গেল, দেখতে খুব ভালো লাগছিল। চলে আসলাম ফলের দোকানে, বেশ কিছু ফল নিয়ে নেব বলে, আর আমার বান্ধবীর সঙ্গে গল্প করতে।
এটা মঙ্গলবারের মাও ইম্ফল মার্কেটের একটা চিত্র।
আমি তো সব দিন ব্লগ দিতে পারি না, কারণ আমার অফিসের কাজের চাপে আমি আপনাদেরকে প্রত্যেক দিন ব্লগ দেওয়ার মতন আমার সময় থাকে না। মঙ্গলবার এখানে আমি মাও মার্কেটে আসলাম। মাও মার্কেট এর আগেও আমি অনেকবার ব্লগ বানিয়েছি। মাও মার্কেট মানে একদম পাহাড়ের উপর থেকে ফুল, তাজা সবজি আর সমস্ত শাক নিয়ে এবং ফুলের টব নিয়ে উপর থেকে ওরা নেমে আসে। দেখুন কত সুন্দর শীতের সমস্ত ফুল নিয়ে ওরা আজকে মার্কেটে এসেছে। এবং এটা একদম পুরো পাহাড় এলাকা থেকে নিচেতে নেমে আসে, সমতলে নেমে এসে এরা বিক্রি করে। মাও মার্কেটে বেশ সুন্দর লাগছিল। আমাদের দুজনের দুজনেই এসেছিলাম মাও মার্কেটে ফুলের গাছ কিনবো বলে আর বেশ কিছু ফুল নেবো বলে। আর দেখুন কত সুন্দর তাজা সবজি, আমলকি, টমেটো, সমস্ত কিছু, আর প্রচুর লেবু। দূর থেকে দেখা যাচ্ছে ব্যাপটিস্ট গির্জা, খুব সুন্দর লাগছে গির্জাটার চূড়াটা দেখতে। তো চলুন মার্কেটটা আমরা আরেকটু ঘুরতে থাকি, দেখতে থাকি।
तेरा प्यार मेरा जुनून। चांदनी रात में तुमसे बातें हो रही, हम्म, तेरी मुस्कुराहट में मेरी दुनिया खिल रही। हम्म, पल पल दिल के पास बस तुम ही तुम हो, आंखों में जो।
দূর থেকে তো সুন্দরই লাগছে, তা কাছে এসে দেখলাম পুরো কমলা লেবুতে একদম ভরে গেছে। দেখুন কত সুন্দর ওরা পাহাড়ের উপর থেকে এই সমস্ত ফল নিয়ে নিচেতে নেমে এসেছে, সঙ্গে কত গাছ। খুব ভালো লাগছিল বেশ কিছুটা সময় মাও মার্কেটে কাটাতে। সত্যি একটা খুব সুন্দর মার্কেট এই মাও মার্কেট। পাহাড়ের উপর থেকে নেমে আসা মানুষগুলোর সবজি নিতে ভীষণই ভালো লাগে, যদি এতটুকুনি হলেও আমরা ওদেরকে সাহায্য করতে পারি। এবং ভিড় ছিল বাজারে, প্রচুর ভিড় ছিল। বেশ সমস্ত সবজিও মোটামুটি ওদের বিক্রি হয়ে যাচ্ছে, আর ফুল তো অনেক আগেই বিক্রি হয়ে গেছে। অনেক বয়স্ক মানুষ এই মার্কেটে আসে তাদের সমস্ত সবজি, ফুল, ফুলের গাছ নিয়ে। গাজরগুলো এত সুন্দর ছিল, আমি বেশ কিছু গাজর, টমেটো আর ধনেপাতা এদের কাছ থেকে নিয়ে নিলাম। এত সুন্দর সবজি দেখে যেন থাকাই যায় না, একদম তাজা সবজি ছিল। বেশ কিছু সবজি, আনাজ, ফুল সব নিয়ে আমি আরও একটু ফুল কিনবো বলে এগিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলগুলো, বুফেগুলো বেশ ঘরের মধ্যে একটা থাকলে দেখতে কতটা ভালো লাগে। তো চলুন, এদের কাছে এক রকমের গ্রাম্য টমেটো বিক্রি হচ্ছিল, সেটার নাম ছিল টি টমেটো। তো আমার বান্ধবী ট্রাই করে দেখছে কেমন খেতে। যাই হোক, ওর খাওয়াটা আগে দেখি, তারপর নিজে ট্রাই করে দেখব। ও তো বললো যে বেশ সুন্দর খেতে। ওনারাও সে কথাই বললেন যে টমেটোর ভেতরের অংশটাকে খেতে হবে, বাইরে একটা ছিলকা আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। তো আমরা সেটাই চেষ্টা করছিলাম। আমিও একটু ট্রাই করে দেখলাম কেমন খেতে, কিন্তু খেতে সত্যিই সুন্দর ছিল, একটা আলাদা রকমের টেস্ট, বেশ সুন্দর লাগছিল খেতে। তো দামও ভালোই ছিল, দেড়শো টাকা কিলো। ওরা বলল যে আমরা এটার ভেতরের ছিলকাটাকে ছাড়িয়ে নিই, বাইরেটাকে ছিলকাটাকে ছাড়িয়ে নিই, ভেতরের যে অংশটা থাকে সেইটা আমরা খাই। যাই হোক, আমরা ওর কাছ থেকে হাফ কিলো হাফ কিলো করে এই টমেটোগুলো কিনলাম। দেখতেও বেশ সুন্দর ছিল টমেটোগুলো। আর কোনোদিন এরকম টাইপের টমেটো কোনোদিন দেখিও নি, এবং পুরো মার্কেট জুড়ে এরকম বিক্রি টমেটো বিক্রি হচ্ছে। বললো এটা পাহাড়ের পাওয়া যায়। তো আমরাও নিলাম টমেটো, দেখা যাক কেমন লাগে খেতে বাড়িতে যেয়ে। যখন রান্না করব তখন আপনাদের সাথে সেটা শেয়ার করব।
ফিরে আসার আগে আরও একবার মাও মার্কেটকে ঘুরে ফিরে দেখে নিচ্ছি, কারণ বারবার তো আর এত দূর আসা সম্ভব নয়, অনেকটা দূর মাও মার্কেট। সব কিছু একটা একটা করে সংগ্রহ করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি মাও মার্কেট থেকে। প্রত্যেকটা জিনিসই এখানে সুন্দর, যা কিছু আমরা চোখে দেখি তাই যেন অপূর্ব সুন্দর। কি ফুল থেকে নিয়ে সবজি, ফল, ফলের গাছ, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর এখানে। ফুলগুলো দেখুন কত সুন্দর করে রাখা আছে, কত সুন্দর। কিন্তু ওই একটাই, এখানে দাম প্রচুর বেশি এবং এরা কোনো সময়ই কোনো জিনিসেরই দাম কোনো দিনও কমায় না, দামের কোনো কমতি এদের কাছে নেই। সে যে যেটা যেভাবে ওরা বিক্রি করে করুক, কি আর করা যাবে। তো আমার বান্ধবীও একটা ফুলের তোড়া নিল, আমি তো আগেই নিয়েছিলাম, বান্ধবীও নিল। খুব সুন্দর ফুলের তোড়াগুলো ছিল। দুজনে দুটো ফুলের তোড়া, ফুল গাছের টব সমস্ত নিয়ে আমরা আজকে মার্কেট থেকে বেরিয়ে যাব। যে টমেটো কালকে আমরা মার্কেট থেকে কিনেছিলাম, ওদের কথা অনুযায়ী মার টমেটোটার ছাল ছাড়িয়ে নিয়ে ভেতরের অংশটুকু দেবো বলে টমেটোটাকে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো টমেটোটার বেশ শক্ত, কিন্তু ভেতরে বাইরের উপরের যে ছিলকাটা বেশ শক্ত। তো যাই হোক, আমি অনেক কসরত করে এটাকে ছাড়াতে থাকলাম। আর দেখুন টমেটোগুলোকে কত সুন্দর দেখতে, আর যখন ছাড়াচ্ছি না একটা বেশ সুন্দর সেন্ট ছাড়ছে। তো এই রকম ছিল ভেতরের অংশটা, অনেকটা দেশি টমেটো টাইপেরই। কিন্তু যাই হোক, টমেটোটাকে আজকে আমি আমার ডাল সেদ্ধ করতে বসিয়েছি, ওর মধ্যে একটু দিয়ে দেব। এই ছিল আজকের আমার ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটার পাশে আপনারা থাকবেন।